হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি কিছুদিন আগে একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম America র প্রতি বর্তমান জনমানসে একটু অনীহা দেখতে পাওয়া গেছে। অনেক প্রবাসী বাঙালি নিজ দেশে ফিরে যাচ্ছে, আবার অনেক প্রবাসী বাঙালি America র বিকল্প দেশ হিসেবে অন্যান্য দেশের কথা ভাবছেন, কারণ America জীবন তাদের কাছে অনেক সময়তেই অনিশ্চিত থাকছে। তাই কেউ বাধ্য হয়ে বা কেউ স্ব ইচ্ছায় America ছেড়ে দিচ্ছে। এই ভিডিওটার পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করেছিলেন। আমি সব মানুষের সমস্ত মন্তব্যকে পূর্ণ শ্রদ্ধা জানিয়ে আজকে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সেখানে আমি বলবো, যারা প্রবাসী বাঙালি বা যারা সদ্য America তে এসেছেন তাদের জীবনের কথা, তাদের জীবন কতটা অনিশ্চিত, সেই সমস্ত কথাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে যে সমস্ত প্রবাসী বাঙালিরা সদ্য America র মাটিতে পা দিয়েছেন বা যারা কয়েক বছর হলো America র মাটিতে পা দিয়েছেন, যারা এখনো গ্রিন কার্ড পাননি, যারা ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা নিয়ে America তে বসবাস করছেন, তাদের জীবন কাহিনীর ছোট ছোট কয়েকটি দিক আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা দুই বাংলায় বসে আছি, দুই Bangla থেকে America হলো একটি স্বপ্নের দেশ। সেখানেতে ইনস্টাগ্রামে সুন্দর সুন্দর ফটো দেখে বা প্রবাসী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সুন্দর ফটো দেখার পর আমাদের America র সম্পর্কে একটি ভীষণ সুন্দর ধারণা হয়। কিন্তু সেই সমস্ত প্রবাসী বাঙালিদের কথা বা প্রবাসী বাঙালিদের মানসিক অবস্থার কথা আমরা কজনই বা জানি। তারা কিন্তু সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত অফিসের কাজ করে না, তারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সমস্ত ধরনের কাজ করে। অফিসের কাজের পর তাদের ঘরে ফেরার পর ক্লিনিং থেকে কুকিং থেকে শুরু করে বাচ্চার দেখাশোনা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তাদেরকে একা হাতে করতে হয়। এক কথায় বলতে পারেন তারা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা এমার্জেন্সি সার্ভিস করে থাকেন, সহজ ভাষায় বলতে গেলে। এরপরেতে তাদের হয়তো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে সেরকম কথাও হয় না, দেশে থাকা দেশে থাকা প্রিয় মানুষটির সাথে সেরমভাবে কথা হয় না, বা তার সাথে কথা হলেও সেটা শুধুমাত্র ভিডিও কল বা ফোন কলের মধ্যেই সীমাবদ্ধ থাকে। দেশের প্রিয় মানুষটির তার সে স্পর্শ থেকে বঞ্চিত হয়ে থাকে। যদিও ভিডিও কল বা ফোন কলে কথা বললেও তারও কিন্তু একটি নির্দিষ্ট টাইম থাকে, কারণ অবশ্যই আমাদের দেশ এবং America র মধ্যে টাইম ডিফারেন্স, তাই সমস্ত সময় পসিবলও হয় না। দেশে থাকা কোনো মানুষের যখন আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের কোনো বিবাহ বা কোনো ফ্যামিলি গেট টুগেদারে তারা মিট করতে পারে না, ফেস্টিভ্যালগুলো তাদেরকে কিন্তু একাকী কেটে যায়। আজকে আমাদের দেশে যখন মানুষ দুর্গা পুজোর আনন্দে মেতে ওঠে, বিদেশে থাকা সেই মানুষটি কিন্তু তখন কর্মব্যস্ত।
তার কাছে দুর্গাপুজো উইকেন্ডে দুটো দিনের মধ্যেই সীমাবদ্ধ দেখতে পাওয়া যায়। এই সব কিছুর বিনিময় সে পাচ্ছে বিলাসিতায় মোড়া আধুনিক জীবনযাপন, সে পাচ্ছে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য। কিন্তু তার স্থায়িত্ব কতদিন, যদি না তার গ্রিন কার্ড হয়ে গিয়ে থাকে? কারণ বর্তমানে America তে নাগরিকত্ব পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু বেশ ক্ষীণ, তার জন্য কিন্তু লম্বা সময় অপেক্ষা করতে হচ্ছে। এছাড়া যারা এইচ ওয়ান বি ভিসাতে গেছেন তাদের মাথায় কিন্তু সবসময়তে আছে লে অফের চিন্তা। কারণ আজকে America তে কিন্তু অনেক কোম্পানি থেকে কিন্তু লে অফ হচ্ছে, বিশেষ করে বড় বা মাঝারি মানের বহু সংস্থা থেকে কিন্তু লে অফ চলছে। যারা স্টুডেন্ট ভিসায় গেছে তারা চাকরি নিয়ে কিন্তু সর্বদা চিন্তিত, বা যারা এইচ ওয়ান বি ভিসাতে রয়েছে তারাও কিন্তু তাদের চাকরি নিয়ে ভীষণই চিন্তিত। একবার যদি তারা লে অফের শিকার হয়ে থাকে তখন কিন্তু তাদের আর কোনো উপায় থাকছে না। তাই তাদের America জীবন হয়ে উঠেছে দুশ্চিন্তায় মোড়া। এছাড়া বর্তমানে America তে জিনিসপত্রের অগ্নিমূল্য, গ্রিন কার্ড সংক্রান্ত বিভিন্ন ধরনের ইস্যু, ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের ইস্যু কিন্তু চলতেই থাকছে। এই সব কিছুর জন্যে অনেক প্রবাসী বাঙালি আজকে মানসিক অশান্তিতে ভুগে তারা স্থির করেছে অন্য কোনো দেশে মাইগ্রেটেড হওয়া বা নিজ দেশে ফিরে আসা। আজকে অনেক লিঙ্কডইন বা ফেসবুক গ্রুপেতে এরকম বহু পোস্ট দেখতে পাওয়া যাচ্ছে যে America ছেড়ে যাবার কারণ বা America ছেড়ে অন্যান্য দেশে শিফট হওয়ার কারণ বা America ছেড়ে নিজের দেশে ফিরে আসার এক্সপিরিয়েন্স। আজকে আমাদের দেশের গ্রোয়িং ইকোনমি, সেখানেতে স্টার্ট আপের সুযোগ, সেখানেতে ফ্রিল্যান্সিং কোম্পানি, সেখানে ওয়ার্ক ফ্রম হোমের সুযোগ, সেখানেতে মেট্রো সিটিতে রয়েছে ইন্টারন্যাশনাল স্কুল, কলেজ, হসপিটাল, সেখানেতে রয়েছে প্রচুর সুন্দর জিনিসপত্র, যেমন ধরুন বর্তমানে যে রাস্তাঘাট, বর্তমানে যে সমস্ত ফ্ল্যাট কালচার বা বর্তমানেতে যে সমস্ত হোটেল ইন্ডাস্ট্রি বা বর্তমানেতে যে সমস্ত রিসর্ট গজিয়ে উঠেছে, সেখানে কিন্তু অনেক সময়তেই কিন্তু অনেক বেশি লাক্সারি দেখতে পাওয়া যাচ্ছে। তাই অনেক মানুষই আজকে America র বিলাসিতায় মোড়া জীবন বা মানসিক চিন্তাতে ভরা জীবন ছেড়ে অনেক শান্তির ঘুম কাটানোর জন্য নিজ দেশে ফিরে আসছে। নিজের দেশে আসার পর তারা হয়তো সেইভাবে অর্থনৈতিক প্রাচুর্য পাচ্ছে না, কারণ America তে অল্প সময় তারা যে পরিমাণ আর্ন করতে পারছে সেই পরিমাণ আর্নিং কিন্তু কখনোই নিজের দেশে করা সম্ভব নয়। কিন্তু নিজে কিন্তু America তে করা তাদের সেই আর্নিংটাকে পুঁজি করে তারা যখন নিজের দেশে ফিরে যাচ্ছে, তখন নিজের দেশে যাওয়ার পর তারা কিন্তু অনেক বেশি মানসিক শান্তি পাচ্ছে। তারা নিজের দেশে গিয়ে নতুন স্টার্ট আপ ওপেন করছে বা কোনো নিজের দেশে গিয়ে কিন্তু পূর্ণ স্বাধীনতায় তারা বাঁচতে পারছে। সেখানে নেই ভিসা সংক্রান্ত কোনো চিন্তা, সেখানেতে নেই নাগরিকত্ব পাওয়ার কোনো চিন্তা, সেখানেতে আছে শুধুই মানসিক শান্তি।
হয়তো পলিউশন প্রচুর আছে বা হয়তো সেখানকার ইনফ্রাস্ট্রাকচার অতটা উন্নত নয় America র মতো, কিন্তু সেখানেতে যে পরিমাণ মানসিক শান্তি পাচ্ছে, পরিবারের প্রিয় মানুষজনের স্পর্শ পাচ্ছে বা পরিবারের প্রিয় মানুষটির হাতে তৈরি খাবার পাচ্ছে বা সেখানেতে ডোমেস্টিক হেল্প পাচ্ছে, সেগুলো তারা America তে পেত না। তাই কয়েক বছর America তে থাকার পর অনেক মানুষই নিজের দেশে ফিরে যাচ্ছে। কারণ America য় জীবন কিন্তু আমাদের মতো যারা প্রবাসী বাঙালির, যারা সদ্য America তে এসেছে, তাদের কাছে কিন্তু ভীষণই অনিশ্চিত। তাই এই অনিশ্চয়তা ভরা জীবন ছেড়ে শুধুমাত্র একটু শান্তির খোঁজে অনেক মানুষই নিজের দেশে ফিরে যাচ্ছে। এর পাশাপাশি অনেক মানুষ চিন্তিত America র মেডিকেল সিস্টেম সম্পর্কে। যদিও আমাদের দেশ থেকে বহু ফিল্ম স্টার America তে আসেন চিকিৎসা করাতে, আর আমরা যারা মধ্যবিত্ত বাঙালি তারা America য় চিকিৎসা পদ্ধতি সম্পর্কে একটু ভীত এবং সন্ত্রস্ত। কারণ America তে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হয় বা America তে সাধারণ কোনো চিকিৎসা করাতে গেলেও কিন্তু বিশাল টাকা ব্যয় হয়ে থাকে ইন্স্যুরেন্স দেবার পরে। এছাড়া প্রবাসী বাঙালিদের সন্তান যারা America তে বসবাস করছে তারা বঞ্চিত হচ্ছে তাদের দেশের দাদু ঠাকুমার আদর থেকে, তারা বঞ্চিত হচ্ছে তাদের দেশের কালচারের থেকে। এতদিন পর্যন্ত America বহু মানুষের কাছে ছিল স্বপ্নের দেশ, ড্রিম America. বহু মানুষ স্বপ্ন দেখতেন America তে এসে উচ্চশিক্ষা বা কর্মসূত্রে America য় আসার জন্যে। আজও মানুষ অবশ্যই স্বপ্ন দেখছেন, কিন্তু বারবারই বলবো America আসার আগে আপনারা রিসার্চ করুন, রিসার্চ করে জানুন America র বর্তমান অবস্থাটা কী। America তে আসার জন্যে নিজের স্কিলগুলোকে আপগ্রেড করুন। বর্তমানেতে কিন্তু এআই আসার ফলে বহু মানুষের চাকরি চলে যাচ্ছে এআই এর দখলে। তাই আপনারা যারা America তে এসে ভবিষ্যৎ গড়ে তুলতে চান তারা এআই নির্ভর কোনো কোর্স করতে পারেন বা ডেটা সায়েন্স নির্ভর কোনো কোর্স করতে পারেন। আপনারা অযথা কারুর কথার দ্বারা বশবর্তী না হয়ে নিজেরা রিসার্চ করে দেখুন যে কোন কোর্স নিয়ে America তে যা গেলে আপনাদের America জীবন নিশ্চিত হবে। কারণ অনিশ্চয়তায় ভরা America জীবন ছেড়ে অনেকেই কিন্তু মুক্তি লাভ করতে চাইছেন। তাই অনেক মানুষই আজকে নিজ দেশে ফেরত যেতে চাইছে।
আমরা
যারা বর্তমানে দুই বাংলায় বসবাস করছি তাদের কাছে America মানে স্বপ্নের দেশ, আমেরিকান জগৎ স্বপ্নের জগৎ। কিন্তু America তে থাকা প্রবাসী বাঙালি বলতে পারবে বর্তমানে America র কি কঠিন অবস্থা। তবে সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত। আপনারা যখন যে দেশে যাবেন সেই দেশে যাওয়ার পরেই আপনাকে স্ট্রাগল অবশ্যই করতে হবে। তবে কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই আপনি একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, পক্ষে না বিপক্ষে, আপনি কোন দিকে রয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সমস্ত কমেন্টই সাদরে গ্রহণ করব।